Good night ma'am.
Good night.
Sir, sir আপনার দুটো চিঠি আছে।
এই বাবা, তোমার স্কুল কেমন কাটলো আজকে?
বাবা। হ্যালো।
স্কুলে স্পোর্টস ছিল না?
হুম।
তা তুমি কি হয়েছো, ফার্স্ট না সেকেন্ড?
ফার্স্ট।
হ্যাঁ, মিথ্যে কথা বলবে না, তুমি লাস্ট হয়েছো।
না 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 না।
আচ্ছা, তুমি খাওয়া দাওয়া করেছো?
হুম হুম।
কেন?
তোমার সাথে খাবো বলে।
আমার সাথে খাবে? হ্যাঁ।
হুম।
আমি খাবারটা গরম করতে যাচ্ছি।